ত্রিপুরা সরকারের বন দপ্তরের অধীনে কর্মরত বনমিত্র কর্মীদের বেতন বৃদ্ধি করে প্রতি মাসে বারো হাজার থেকে পনেরো হাজার টাকা করতে হবে। তাদের দেওয়া বেতনের অনুমোদন অর্থ দপ্তর থেকে নিতে হবে, যাতে করে তারা স্থায়ী কর্মচারীর স্বীকৃতি পান। বনমিত্রদের দপ্তর থেকে ড্রেস প্রদান করতে হবে। এই দাবিগুলোকে নিয়ে মঙ্গলবার ডেপুটেশনে মিলিত হল বনমিত্ররা। এদিন তারা রাজধানী আগরতলার গোর্খাবস্তি এলাকার মুখ্য বন অধিকর্তার অফিসের সামনে মিলিত হন এবং এক প্রতিনিধি দল গিয়ে তাদের দাবি সনদ তুলে দেন। সেই সঙ্গে বনমিত্র কর্মীরা জানান, রাজ্যের আর জেলায় সব মিলিয়ে তারা প্রায় ছশো জন রয়েছেন। দপ্তর যদি তাদের এই দাবিগুলো না মানে, তাহলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন। এই কর্মীদের মধ্যে পুরুষ এবং নারী উভয় অংশের মানুষ রয়েছেন। এদিনের কর্মসূচিতে প্রায় সকলেই সামিল হয়েছেন।
Chwng sara Tripura ni chwng kaisa প্রত্যেক পঞ্চায়েত খরকসাখা বনমিত্র নিয়োগ খাইজাখা। বনমিত্র जों দুই হাজার একুশে जों নিয়োগ খাইজাগো। Tei নিয়োগ খাইমরু जों puila পনেরো দিন খে বেতন দুইশো বারো টাকা जों বেতন মানো একত্রিশশো আশি টাকা হারে। Hingke aboni pore जोंनो বিশ দিন খে রিখা দুইশো ছাব্বিশ টাকা চার হাজার পাঁচশো বিশ টাকা। হাইফানো जों আবাই চিনি সংসার চলিয়া। जों जे বনমিত্র চিনি samung khai जों ফরেস্ট ডিপার্টমেন্ট যে কোনো সামুঙ্গো जों मा थांगो मायं फाइके जों मायं नि लगि मा थानाय माने मायं যদি মায়ং kwthwng যদি যে কোনো জায়গা হাবি जों आबो रखान बै जों आबो मा थांगो। Hingke जों ফরেস্ট ডিপার্টমেন্ট যে কোনো জায়গা যদি bui buphang waphang tani to hingke जों aro thangwi kok ma sayo forest ni no tui je ta tani ama hai जों kok ma sao। Hingke abo haike जों thangtini chini bebak mane chini mane risk wng hayo chini thani kuno I card kwrwi, chini dress kwrwi, uniform kwrwi, department जों samung khai tongo chini thani proof kwrwi। Aboni जों सरकारनि thani ba department thani जों जोंनो uniform rinangtho। Tei aboni সাথে সাথে chini বেতন যে जों বিশ দিন মান tongmani tabuk tei abo bai जों chini সংসার চলিয়া। Tei বিশ দিন বেতন মান phano जों প্রত্যেক মাস মাস মানিয়া, প্রত্যেক মাস মাসে जोंनो বেতন rina nangtho। Aboni bai जों tini deputation rina phaio je বিশ দিন জায়গা जोंनो ত্রিশ দিন খাইনাংথো রেগুলার বেতন। Tei chini বেতন जोंनो বৃদ্ধি খাইনাংথো। जों tabuk je দুইশো ছাব্বিশ টাকা মামন আবার chini সংসার মিলিয়া বেতন जोंनो गोबां khe rina nangtho। जों aboni bagwi जों tini সরকার ফরেস্ট ডিপার্টমেন্ট যে বন দপ্তর আধিকারিক কাছে जों tini deputation rina phaio। Hambai।
Agartala থেকে প্রবীর দেব বর্মার রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।